এবার আমরা হৃদয় ভরে, মন ভরে ইলিশ মাছ খাইব। কারণ হচ্ছে দীর্ঘ বছর আমার বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খাইতে পারে না, তাদের দ্বারা ইলিশ মাছ খাওয়া সম্ভব হয় না। কারণ ইলিশ মাছ এত দাম, এত দাম যে 1 কেজি ইলিশ 3000 টাকা, 4000 টাকা, 2000 টাকায়ও বিক্রি হয়েছে। এবার আশায় অনেক বুক বেঁধেছে যে বাজার থেকে ইলিশ মাছ কিনে আনবো, পরিবার পরিজন নিয়ে খাবো, আমার বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খাবে। আমি হয়তো ভুলেই গেছি যে ইলিশ মাছ তো রাজনৈতিক মাছ, আর জাতীয় মাছ হলো পাঙ্গাস। ইলিশ মাছ তো জাতীয় মাছ না। যেখানে বলা হলো যে বাইরের কোনো রাষ্ট্রে ইলিশ দেয়া হবে না, যাতে বাংলাদেশের মানুষ, আমার দেশের মানুষ ইলিশ মাছ ঠিকভাবে খেতে পারে। কিন্তু হুট করেই কয়দিন পরেই পররাষ্ট্রনীতি বা রাষ্ট্রনীতি যেটাই বলেন না কেন খালাম্মা, আপনারা বাইরে ইলিশ মাছ রপ্তানি করবেন, উপহার স্বরূপ দেবেন না। শুধু বলেছেন, রপ্তানি করেছেন কিনা জানি না, রপ্তানি বলেছেন যখন তখন হয়ে যাবে। আর এর মাঝখানেই ইলিশ মাছের দাম এতটা বেড়ে গেছে। আসলে ইলিশ মাছের দাম কিন্তু কমেনি। আগেও এই ছোট ছোট 3টে 4টে কেজি হয়, 500 টাকা 600 টাকা কেজিতে কিনেছিলাম, এখনও তাই কিনি। আসলে ইলিশ বাংলাদেশের একটা সম্পদ। সেই ইলিশ যদি বাংলাদেশের মানুষ চিন্তা করে যে তারা হৃদয় ভরে, মন ভরে তাদের পরিবারজন নিয়ে খাবে, হয়তো তারা বোকার স্বর্গে বসবাস করছে। আসলে ইলিশ মাছ এটা বাঙালির জন্য জাতীয় মাছ না। আপনার আমার মতন সাধারণ মানুষের জন্য জাতীয় মাছ হলো পাঙ্গাস। কারণ আপনি গরিব, কারণ আপনি দরিদ্র, কারণ আপনি সামান্য বেতনে চাকরি করেন। এই মাছ আপনার জন্য নয়, এই মাছ খাবে যাদের কোটি কোটি টাকা আছে, যাদের হাজার হাজার টাকা আছে, তারা খাবে। আমার মতন, আপনার মতন গরিব মানুষ যারা দিন আনে দিন খায়, তারা খাবে পাঙ্গাস মাছ। ইলিশ মাছের দিকে কেন নজর দিবে? তা যাই হোক, সবই ভালো লাগছিল যে আমাদের মতন গরিব অসহায় মানুষ, খালাম্মা যখন বলেছে যে মাছ যদি রপ্তানি করি তাহলে আমার দেশের মানুষ, বাংলাদেশের মানুষ খেতে পারবে না, খেতে পারবে না। ভালো কথা শুনে তো মন অনেক খুশি হয়ে গেছে, আপনার জন্য দোয়া শুরু করলাম। কিন্তু খালাম্মা, আপনি হঠাৎ করে সেই ইলিশ মাছ ভারতে রপ্তানি করছেন, টাকার বিনিময়ে করেন আর আপনি যে বিনিময় করেন না কেন, আপনি কিন্তু রপ্তানি করছেন। আর যখন আপনি রপ্তানি করবেন, এই বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ, সাধারণ শ্রমিক, যারা অসহায় দরিদ্র, বা যারা সামান্য বেতনে দিনমজুরির চাকরি করেন বা কাজ করেন, তাদের পক্ষে ইলিশ মাছ খাওয়া সম্ভব না। তাহলে 15 বছর আগে যারা ছিল আর আপনাদের ভিতরে কতটুকু পার্থক্য, কতটুকু ডিফারেন্স, আমি কিন্তু কোনো কিছু খুঁজে পাচ্ছি না। আপনারা যারা বাংলাদেশের জনগণ আছেন, সাধারণ আমার মতন বিবেকবান মানুষ আছেন, তারা অবশ্যই বুঝবেন। হয়তো আপনি বলতে পারেন যে আমরা এখনো রপ্তানি করিনি, আমরা তো রপ্তানি অনুমোদন হয়নি। আপনারা যখন বলেছেন তখন রপ্তানি এটা করবেন বা এটা হয়েই যাবে, এটা ঠেকানো সম্ভব না। তবে ইলিশ মাছের খাওয়ার যারা স্বপ্ন দেখছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা ইলিশ মাছ খাওয়ার স্বপ্নটাকে ভুলে যান, পাঙাশ খান।